বলো বুঝছো কিনা কি করলাম আমি এখানে? চাইলে এই পয়েন্ট নিয়ে যদি করো একই লাইন পাবা, কোন পয়েন্ট নিচে ইম্পর্টেন্ট না। তিনটা পয়েন্টে যদি নাও তাও একই হিসাব। বুঝছো কিনা বলো দেখি, নাকি প্রবলেম হচ্ছে বুঝতে? আচ্ছা এর পরেরটাই চলো, পরেরটা হচ্ছে 3x minus 4y equal to 2, 3x minus 4y equal to 2। তাহলে 3x minus 4y equal to 2, এটাকে কি লেখা যায়? এটাকে এভাবে লেখা যায় না, এখানে দেখাই। তাহলে মাইনাস উঠাই দাও সব জায়গা থেকেই, তাহলে এটা হয়ে যায় 4y equal to 3x plus 2, তাহলে y equal to হয়ে যায় 3x plus 2 by 4। তাহলে এখন খোঁজো x এর এমন এমন মানগুলো বসাও যেটা এটা ফ্র্যাকশন না আসে। x এর মান 0 বসাও, ফ্র্যাকশন চলে আসে, হাফ আসে। হাফ অবশ্য কত খারাপ জিনিস না, কারণ y এর ভ্যালু হাফ তুমি এখানে বসাতে পারবে, 0 আর 1 এর মাঝখানে হাফ, তারপরেও ফ্র্যাকশন না নেওয়াই ভালো। আচ্ছা এখানে 1 বসাও, তাহলে তো 5, 5 বাই 4 তো ফ্র্যাকশন চলে আসে। 2 বসাও 6, এই যে 2 বসালে হয়, দেখো x equal যদি 2 বসাও তাহলে 3 টাইমস 2 মানে 6, 6 প্লাস 2 মানে হচ্ছে 8, 8 বাই 4 মানে কত? 2, 8 বাই 4 মানে হচ্ছে 2। তাহলে x যখন 2 yও তখন 2, এই যেরকম ভ্যালু পাওয়া গেছে একটা, x যখন 2 yও তখন নাকি। এই আমি যে এত বড় মিস্টেক করছি বলবা না এটা? হ্যাঁ এখানে তো প্লাস ছিল, তাহলে এটা -1 দিয়ে গুণ করে এটা মাইনাস, ঠিক আছে? এবার ঠিক আছে।
তাহলে এখানে এক্স কত? 0 বসাও, 0 বসালে কত হয়? -2/4, এই ফ্র্যাকশনের ভ্যালু নিব না। 1 বসাও তাহলে তাও ফ্র্যাকশন আসে। 3 বসাও, সরি 2 বসাও, 2 বসালে 3 দুগুণে 6, এক্স যদি 2 বসাও এখানে 3 টাইমস 2 মানে হচ্ছে 6, 6 মাইনাস 2 মানে হচ্ছে 4, 4/4 মানে ওয়াই ইকুয়াল টু 1। তাহলে এক্স 2 হলে ওয়াই 2 না, ওয়াই 1, এক্স 2 হলে ওয়াই 1। এটাই তো সলিউশন। দেখো তো কমন জিনিস, এই যে এখানেও 2 আর এখানে 2 1, এখানেও 2, 1, তা কমন জিনিসটাই তো হচ্ছে সলিউশন। সলিউশন মানে কি? দুইটারই কমন পয়েন্ট কোনটা, দুইটারই কমন পয়েন্ট কোনটা, এটাই সলিউশন। আচ্ছা তারপরে কি বলো, আর আরেকটা পয়েন্ট লাগবে, একটা তো পয়েন্ট দিয়ে হবে না। তারপরে এক্স 3 বসাও, 9 7 না 3 নেওয়া যাবে না, 4 বসাও, 4 4 বসালে কত হয়? 12 মাইনাস 2 10/4, না ফ্র্যাকশন নেওয়া যাবে না, নেওয়া যাবে বাট নিলে আমাদের ঝামেলা বেশি। 5 5 মানে 15, 15 মাইনাস না 6 বসাও, 18, 18, হ্যাঁ এই যে 6 বসালে ভালো হয়। এক্স ইকুয়াল যদি 6 বসাও তাহলে 6 টাইমস 3 মানে 18 বাই 18 মাইনাস 2 মানে হচ্ছে 6, 16, 16 থেকে 4 বাদ দিলে, সরি ডিভাইড করলে হয় 4। তাহলে এক্স যদি 4 হয় ওয়াই হচ্ছে, এক্স যদি 6 হয় ওয়াই হচ্ছে 4। আমি আর উপর দিকে যাব না কারণ এক্স এর ভ্যালু অনেক অলরেডি 6 অনেক বড় হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে যাই, মানে মাইনাস নেগেটিভ ভ্যালু নেই। হ্যাঁ তাহলে বলো দেখি এক্স এর ভ্যালু নেগেটিভ কোন দিকে যাওয়া যেতে পারে? -1 নিই আমরা, এক্স যদি -1 নিই ওয়াই কত হয়? ফ্র্যাকশনাল ভ্যালু হয়, দেখো তো -1 নিলে -5/4 ফ্র্যাকশনাল ভ্যালু। এক্স যদি -2 নাও তাহলে কত হয়? -6 -2, তাহলে কত হয়? -8/4, তার মানে -2। তাহলে এক্স যদি -2 নাও ওয়াই হয় -2। বুঝছো কিনা এটা?